হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখেন বেলা 12টা বাজে আসলো, এখনো বিছানা থেকে উঠতেছে না। এদের দিয়ে কি করা লাগে? আমি জানালার পর্দাটা উঠিয়ে দিই, বাইরের আলোটা ঘরে আসুক। তো পর্দাটা হাফ করে দেওয়া যে বাইরে থেকে ভিতরে কিছু না দেখা যায়। তো সকালের খাবার দাবার খাওয়া শেষ। এখন হচ্ছে সকালে যাই করছি, সময় যেভাবে কাটাইছি। এখন হচ্ছে এখানে মাছ নিছি, এই মাছগুলো কাটবো, ধোবো, রান্না করব। তো অনেকদিন ধরে আইডিতে আমার লং ভিডিও যায় না, এই জন্য আজকে ভাবলাম একটা আপনাদের জন্য লং ভিডিও করি। এই মাছগুলো আমি বাজার থেকে এনে ফ্রিজে রাখছিলাম। এখন হচ্ছে মাছগুলো আমি সব কাটবো, কেটে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করব। আজকে এই 2-3 দিন ধরে একটু দেরি করেই আমি ঘুমাই। রাতেও ঘুমাইতে ঘুমাইতে যেমন অনেক সময় লাগে, ওখানে ভাত বসাই দিছি। এখন হচ্ছে মাছগুলো বসে বসে কাটবো। তো এখানে আমি সেই কাকিলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এই মাছটা আমি ভুনা করব। আর এখানে হচ্ছে টমেটো কেটে, পেঁয়াজ কেটে, আর এই যে এখানে আমি 2টা 3টা আলু, নতুন আলু কেটে নিয়েছি, কাঁচামরিচ লবণ নিয়ে নিয়েছি এখানে। এখন হচ্ছে দিয়ে দেবো হলুদ, এই যে হলুদ দিয়ে দিব। এভাবে হাতে মাখিয়ে আমি সবসময় এই সামুদ্রিক কাকিলা মাছটা রান্না করি। আপনারা খেয়ে দেখবেন এই শীতকালে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। তো তেল দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি। এখন হচ্ছে টমেটোটা দিয়ে দিব, আর এই যে পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে হাতে মাখায় নিব। আমার এটা মাখানো শেষ। এখন হয়েছে আমি এখানে এই মাছগুলো দিয়ে দিব। বাহিরে বাচ্চারা এত কিচিরমিচির করতেছে, আজকে সব বন্ধ। এখানে কিছু জিরা ফাঁকি ছিল, দিয়ে দিলাম। এখন হয়েছে এটা সুন্দর করে আমি মাখাই নেব। এই যে দেখেন, এরকম করে হাতে মাখাইয়া রান্না করতে কার ভালো লাগে আর খাইতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমাদের অঞ্চলে এভাবে এই মাছগুলো হাতে মাখিয়ে তারপরে হচ্ছে রান্না করে। এখানে হচ্ছে অল্প একটু আমি শুধু খালি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। হওয়ার আগে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে একটু পানি দিয়ে দিলাম। তো আজকের মতো আমার এই গুঁড়া মাছটা রান্না ডান। আর বাকি রান্নাগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন এভরিওয়ান, কার্টুন কি পছন্দ করে দেখছেন? ওই যে দেখেন টম এন্ড জেরি সে কিভাবে দেখতেছে।
দেখছেন এত কার্টুন পছন্দ করে। বিড়াল টিভি দেখে, কে বলছে বিড়াল টিভি দেখে না? দেখেন গুট্টু বিড়াল আমার, টুনটু বিড়াল। তুমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখো, শুয়ে শুয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, এখানে শুয়ে থাকো, শুয়ে থাকো। দেখেন ওই যে ঘুরে বসলো টিভি দেখার জন্য। আর এখানে ঘর মুছতেছি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার গোসল টোসল সব কিছু সেরে, তারপরে জোহরের, এখন হচ্ছে জোহরের নামাজও শেষ। এখন কাজ শেষ করলাম। ফ্যানের নিচে, ওই যে পিছনে ফ্যান চলতেছে, ফ্যানের নিচে বসে বসে চুল শুকাইতেছি। আর আজকে রান্না করছি শুধু ছোট মাছটাই রান্না করছি, আর কিছু এখনো রান্না করি নাই। রান্না করব বিকালে, যেহেতু গ্যাস আছে। দোয়া করবেন সবাই। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। চলুন যে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে করে আমি মাছটা রান্না করেছি। তো এই তো দেখুন আমার সেই ছোট মাছটা চচ্চড়ি করা শেষ। বিকেলে রান্না আবার করব। ফ্যান চলতেছে, আমি চুল শুকাইতেছি। আমি ফ্যান ছাড়ছি, ওই সাইডে কম্বল মুড়া দিয়ে শুয়ে আছে ঠান্ডার কারণে। তো আমার তো চুল শুকাইতে হবে ফ্যান ছেড়ে, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।